দুটো কাঁঠালের দাম বাইশশো টাকা। কাঁঠালগুলো দেখবেন আর দামটা আন্দাজ করবেন। সুন্দর এই পরিবেশে এরকম অস্থায়ী একটি মার্কেট কেবলমাত্র Sylhet ছাড়া বাংলাদেশের আর কোথাও আপনি দেখতে পাবেন না। যেমন এই মার্কেটটি জমে ওঠার সময় একটা নান্দনিক পরিবেশ সৃষ্টি হয়, তেমনি এর আশপাশের যে পরিবেশটা সেটা একেবারেই অসাধারণ অসাধারণ। ইতিমধ্যে এই বাজারটি সম্পর্কে সারা বাংলাদেশের মানুষের একটা ধারণা আছে, কারণ বাংলাদেশের পর্যটন কয়েকটা স্পট আছে, সেই স্পটগুলোর মধ্যে সিলেটের জাফলং অন্যতম। সেই জাফলংয়ে যারা যান তারা এই বাজারটির বুক চিরে যে রাস্তাটি গিয়েছে সেই রাস্তাটি দিয়েই যান। কাঁঠালের মৌসুমে প্রচুর পরিমাণে কাঁঠাল এই বাজারে উঠে এবং এটা সপ্তাহে মাত্র দুইবার, সোম এবং রোববার, এই দুটো বারে এখানে জমে ওঠে এই বাজারটি। কাঁঠালের এই যে চাকচিক্যময় একটা পরিবেশে বাজারটি গড়ে ওঠা, কাঁঠাল নিয়ে আসা, সব মিলিয়ে এই বাজারটিকে আলাদা একটা মাধুর্যতা এনে দিয়েছে। বেশিরভাগ যারা ক্রেতা আছেন তারা Sylhet সদরের, কেউ বা সিলেটের বাহিরের। স্থানীয় ক্রেতা খুব কম, কিন্তু যারা ব্যবসায়ী আছেন তারা আবার স্থানীয়। তারা এই কাঁঠালগুলো একেবারেই গ্রাম পর্যায় থেকে সংগ্রহ করে এই বাজারে তোলেন এবং ধারাবাহিকভাবে বিক্রি করেন। এই বাজারটি সম্পর্কে ইতিমধ্যে এত মানুষে ভিডিও বানিয়েছে যে বলার অপেক্ষা রাখে না। আপনারা এই বাজারটি সম্পর্কে ভালো একটা ধারণা রাখেন। এটি Sylhet jointapur থানার সিগনাগুল বাজার। ইতিমধ্যে আমার চ্যানেলেও আপনারা এই বাজার থেকে কয়েকটি প্রতিবেদন দেখেছেন। আমি নানান পণ্যের উপর আলাদা আলাদা প্রতিবেদন দিয়েছি, তবে কাঁঠালের উপর দু হাজার চব্বিশে এই নিয়ে সম্ভবত এই বাজার থেকে দুটো প্রতিবেদন গিয়েছে। আসলে এই বাজার নিয়ে প্রতিবেদন না দিয়ে থাকাটা একেবারেই মুশকিল, কারণ এরকম প্রাকৃতিক পরিবেশে বাংলাদেশে খুব কমই বাজার গড়ে ওঠে, ব্যবসায়ীরা তাদের ব্যবসা সাজান। সিলেটের প্রায় বাজারেই আমরা এরকম কিছুটা আঁচ দেখতে পাই। ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা সবসময় কিছু না কিছু তথ্য পান, আমি দেওয়ার চেষ্টা করি। যেমন পর্দায় দেখতে পাচ্ছেন দুটো বিশাল সাইজের কাঁঠাল, এর মধ্যে যে বড় কাঁঠালটা আছে সেই কাঁঠালটার দাম বারোশো টাকা এবং যে একটু ছোটো সাইজের কাঁঠালটা আছে সেটার দাম এক হাজার টাকা। এখানে একটি ইন্টারেস্টিং বিষয় ঘটে গিয়েছে। ক্যামেরা অন অবস্থায় আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম এই কাঁঠালগুলো আসলেই আপনার নিজের গাছের কিনা, তখন উনি অনায়াসেই বলছিলেন। ক্যামেরা অফ করে আওয়ার সময় ওনাকে আবার জিজ্ঞেস করেছিলাম, তখন উনি বলেছিলেন ওগুলো উনি ক্রয় করে এনেছেন, আগে ক্যামেরা ছিল সেজন্য উনি বলেছে উনার নিজের কাঁঠাল। যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা Sylhet সদর থেকে কাঁঠাল সংগ্রহ করতে চান মোটামুটি কম দামে ভালো কাঁঠাল, স্থানীয় কাঁঠাল, তারা অনায়াসেই Sylhet সিগনাগুল বাজারে চলে যেতে পারেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে ক্যামেরার সামনে থেকে কাজ করার অনুপ্রেরণা দেবে, সুতরাং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই আমি চাই। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক, ভালো থাকুন।